হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম অস্থির funny video. Let's go.
ও ইলার মাংসটা মজুই লাগতেছে রে।
ও তাইনের মাংসটা তো বেশি মজা লাগতাছে। ও
শালা দুই জামাই বই খাচ্ছর।
নেক্সট।
দিছে বাঙ্গির ভিতরে বইরে।
আজ 5 দিন হলো আমার বউ তালাক দিয়ে দিছি। ওই বসে বসে কা আর টিকটক করে আর আমারে কয় হাড়ি বাতিল দুইতে।
তুই হিজলা দে তাই।
আমি আগেই কইছিলাম টিকটকের মাইয়া বিয়া করা যাবো না।
টাকলুর কাণ্ডটা দেখেন।
ভাই কি নেবেন? ভাই একটা পলিথিন দেন। দূর মিয়া, অন্য জায়গাতে বিস্কুট না, আমার দোকানে পলিথিন চাচ্ছেন, জান এখান থেকে পলিথিন নাই।
টাকলু তুই এবার বাঁচা গেলি। মার বাঙ্গির ভিতরে জুতার বাড়ি। ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই জীবনে বাস। খবর 12 মাস প্রেমের সর্বনাশ, খবর 12 মাস প্রেমের সর্বনাশ। দিছে ভোরা পাশ, দিছে 12 মাস। এত বড় টোকা তুমি দিতে পারলে আমায়?
এই পর্যন্ত 5টা বিয়া করছি।
কি জিনিস রে ভাই তুই?
এখন একটাও নয়, 5টা বাইকে গেছে।
তুই ঠিকঠাক মতো দিতে পারিস নাই, তাই বাইকে গেছে।
আর বিয়ে করতাম না, আমার ঘরে বউ তাহে না, টাকা পয়সা কি কম আছিল?
শালার পাগল ছাগল কোথাকার। দুই আঙ্গুল দিয়ে কি বুঝাইলা? তোমার দুই আঙ্গুল দিয়ে মারছে। সবাই বাইরে হতে চায়। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে পা সারাটি জীবন। সবাই এই বউ ব্যবসায়ী সম্পর্কে কিছু বলে যান।